আপনি এত বেশি বুঝেন না, আপনি এত বেশি বুঝেন না।
না, আমরা বুঝি না স্যার, না আমরা বুঝি না স্যার। একটা স্যার তো শিখতেই হবে আমার।
আরে না, শিখার দরকার নাই, আপনি পণ্ডিত মানুষ, আপনি জানেন।
না না, আমি তো বক্তব্যটা মিথ্যা।
আমি বারবার বলছি, নোট করেন, নোট করেন।
হ্যাঁ স্যার, তাহলে হ্যাঁ হ্যাঁ নোট হইতে আছে তো স্যার।
সাংবাদিক বন্ধুরা
হ্যাঁ
যদি সমস্যার সমাধান করতে চায়, লোকাল জনপ্রতিনিধির সাথে কথা বলা উচিত।
হুম মানুষের সমস্যা তুলে ধরতে না
না, এটা হলো নেগেটিভ প্রচার।
কেন স্যার?
আপনার দরকার কি প্রচার না সমস্যা সমাধান?
হ্যাঁ না, আমার মানুষের সমাধান সমস্যা সমস্যা তুলে তুলে ধরা।
সমাধান এটা না। আমি বলছি, এখনো বলছি, এটা দীর্ঘ বছর কমিউনিস্ট পার্টি এই রাজ্যে থাকায় আপনাদের মেন্টালিটি, আমাদের মেন্টালিটি নেগেটিভ হয়ে গেছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা, না
প্রচার করতে যাবেন না, প্রচার না করে সমস্যা সমাধান করুন।
আমরা আপনি অ্যাডভাইসটা করেন, আপনি অ্যাডভাইসটা করেন, আপনার কাজটা কি করতে হইব?
সমাধানের জন্য পথ কার? একমাত্র গভর্নমেন্ট। বলছি লোকাল এমএলএ প্রচার বলে দিবেন, এমএলএ সাহেব আপনি কি সবটা কি মানুষকে জানানোর জন্য?
হ্যাঁ মানুষের সমস্যাটা আমরা কই জানাবো?
আপনি বেশি কথা বলছি তো, বলছি তো, না না না, শিখার দরকার নাই, আপনি পণ্ডিত মানুষ, আপনি জানেন।
আপনি আমার বলেন না, আপনি আমার অ্যাডভাইস করেন, আমি শিখুক, আমি শিখুক। এক মিনিট, স্যার তো শিখতে হইব আমার। না না, আমি তো অ্যাডভাইস করতেছি।
আমি বলছি তো, এমএলএ সাথে বলবেন, স্থানীয় এমএলএ কাছে বলবেন, এই ব্যাপারটা দেখুন তো।
হ্যাঁ তাহলে আমরা
If he is not taking any action, then প্রচার।
তাহলে আমরা আগে কমে এমএলএ কাছে যাবো যে আমরা এই সমস্যা হয়েছে, এমএলএ যদি কাজ না করে।
ইয়েস ইয়েস, এখনো বলছি, ভোট দিয়েছে তাকে, জন এমএলএ দায়বদ্ধ, মানুষের সমস্যার সমাধান করার দায়বদ্ধ, এটা আমাদের ডিউটি, দায়বদ্ধ, আমরা দায় পালন করব।
হ্যাঁ হুম হুম ইয়েস, এটা জানি আমরা। হ্যাঁ তাহলে
তাইলে আবার জানি বলছেন, আবার বলছেন, বলছেন আমার থেকে জানতে চান,
তাহলে স্যার এমএলএ কাছে যাবো বা জনপ্রতিনিধির কাছে, এটা নিশ্চয়ই না, নিশ্চয়ই না।
যেতে অসুবিধা আছে, প্রেস্টিজে লাগে।
Why why ইয়েস, আমাদের আমাদের মন্ত্রী আপনারা।
আপনি তো ভোট দিয়েছেন, আপনি কি আমার তর্ক করছেন নাকি কথা বলতে চান?
আমি আপনার সঙ্গে কথা বলতেছি, আপনি যে আপনি মিডিয়া সম্বন্ধে বললেন কথাটা, হ্যাঁ
কি জানতে চান আপনি? আমি বারবার এখনই বলছি মিডিয়া সম্বন্ধে, মিডিয়া প্রচারের আগে মিডিয়া প্রচার করতে পারবে, সমস্যা সমাধান করতে পারবে না। এখনো বলছি আপনি না, সমস্যা সমাধান করতে পারেন না, সমস্যা সমাধান করবে সরকার।
আমরা মানুষ সরকারের নজর আমি এটা আপনার কাছে আপনার কাছে জানতে চাইছি আমরা সমাধানটা
কি
স্যার, সমস্যাটা তাহলে তুলে ধরতে পারবো না আমরা?
কিভাবে করব?
সমস্যা কথা আপনি বুঝতে পারছেন না, কিন্তু সমস্যা সমাধানের জন্য মিডিয়া নয়, সমস্যা সমাধানের জন্য প্রশাসন।
আমরা কি কোনো সমস্যা? হ্যাঁ ঠিক, একদম স্যার। স্যার তাহলে না, ঠিক, আপনার কথা ঠিক আছে।
নাকি সাংবাদিক পারবে সমস্যা সমাধান করতে?
না না, আমরা পারবো না, আমরা পারবো না।
মোটেই না।
সমস্যাকে তুলে ধরতে পারবো না আমরা, সমস্যাকে তুলে ধরতে পারবো না তাহলে।
আপনি আপনি প্রচার করতে পারবেন, তোলার জন্য কথা আলাদা জিনিস।
হ্যাঁ
আমি যদি বলি, আমি যে সমস্যার সমাধান করতে চাই, তাহলে ব্যাপারটা আমি সমস্যা সমাধানের জন্য প্রচারের আগে স্থানীয় প্রশাসন কর্তৃপক্ষ যারা আছে তাদের দিলে এটা হবে, ওই ব্যক্তি যার জন্য প্রচার করছেন এর লাভ হবে। Am I right or wrong?
তাহলে সমাধান হইল
Sir, আপনি সবসময় আপনি ঠিক আছেন, আপনি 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 ঠিক আছেন,
আরে আবার আমি সবসময়, আপনি আপনার সাথে কথা বলবেন, আমি সবসময় ঠিক, আপনি বোধহয় সবসময় ঠিক,
ঠিক আছে, আপনার বক্তব্য ঠিক আছে। আপনার
না, আমরা ঠিক না, আমরা আমরা মোটে আমরা মোটেই ঠিক না।
আপনি রেকর্ড করছেন তো, আপনি ইচ্ছা করে প্রচার করুন, ইচ্ছা করে প্রচার করুন।
না না, ইচ্ছা সম্ভব না, আর আমরা তো ঠিক না।
আরে ভাই করুন আপনি। বারবার বলছি, বারবার বলছি যে সাংবাদিকরা সমস্যার সমাধান করতে পারে না, সাংবাদিকরা প্রচার করতে পারবে, সাংবাদিক সমস্যা সমাধান করতে পারবে প্রশাসন।
হ্যাঁ বলেন বলেন। হুম
আপনি ইচ্ছা করে ভাইরাল করেন, আপনি ইচ্ছা করে ভাইরাল করেন।
তাইলে স্যার তাইলে স্যার।